गाड़ी वाला आया घर से कचरा निकल, उई उई कचरा निकल। गाड़ी वाला आया घर से कचरा निकल, उई उई कचरा निकल। ব্যাস, মুখ ফ্রেশ হয়ে গেল। এইবারে একটু সেন্টটা লাগিয়ে দিই।
Yeah, boy.
বলি, সকাল সকাল যা হচ্ছেটা কোথায় শুনি? হ্যাঁ, তোমাকেই বলছি, সকাল সকাল এত সেন্ট মেরে কোথায় যাওয়া হচ্ছে শুনি? এই মালটাকে এখনই আসতে হয়? শালা একটা শুভ কাজে বেরিয়েছি আর এসে বাগড়া দিচ্ছে। কি হলো, কথা কানে যাচ্ছে না? আজকের দিনে তুমি কোথায় বেরিয়েছো? না, এর থেকে রেহাই পেতে গেলে কিছু একটা করতে হবে আমাকে। তোকে আমি একবার বারণ করেছি, তুই আমার ব্যাপারে নাক গলাবি না। এক্ষুনি কিন্তু বাপের বাড়ি পাঠিয়ে দেবো। যদি আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দেবে, তাহলে আমাকে বিয়ে করেছিলে কেন? তোকে আমি বিয়ে করতে চেয়েছিলাম নাকি? নিহাত করতে গিয়ে ধরা পড়ে, এই দেখা করতে গিয়ে ধরা পড়ে গেছিলাম বলে অল্প বয়সে আমাকে বিয়ে করতে হলো তোকে। আমার সিঁদুরের দিব্যি রইলো, তুমি বাইরে কিন্তু আজকে যাবে না। এই সরে যেতে বল, বাইরে যাবে না তোর কথাই নাকি? শালা আজকে ইম্পর্টেন্ট কাজ আছে আর ও ওখানে বলে কিনা বাইরে যাবে না। সিঁদুরের দিব্যি নিকুচি করেছে তো সিঁদুরের দিব্যি। কিরে বড় ভাই, বেশ খুশিতেই আছিস দেখতে পাচ্ছি। আরে ছোট ভাই যে, আজকে তোকে একটা ভালো জিনিস দেখাবো, চ। তা ভালো জিনিসটা কি? নতুন গার্লফ্রেন্ড? আরে হ্যাঁ রে ভাই, তোর নতুন বৌদি। আজ কাস্টম খেলা হবে, তুই শুধু ওয়ান ট্যাপ মেরে যাবি। এই এই এই, আজ তো 14ই ফেব্রুয়ারি, তোর মতলবটা কি বলতো? আর তাছাড়া তোর বউটাকে ওইভাবে অপমান করলি কেন? এই বাল, বেশি কথা বলবি না তো, চুপচাপ যেখানে যাচ্ছিস সেইখানে চ। ঠিক আছে, তুই যেখানে ইচ্ছে যায় তুই যা, তবে একটা কথা, আমাকে জাগানোর চেষ্টা করবি না।
হ্যাঁ জানু, বলো।
বাবু, তুমি আমার জন্য চকলেট আনছো?
হ্যাঁ জানু, চকলেট স্ট্রবেরি দুই ফ্লেভারই নিয়ে যাচ্ছি।
অসভ্য, তোমাকে ওইসবের কথা বলছি নাকি? আমি চকলেট ডে এর জন্য চকলেটের কথা বলছি।
ঠাকুর, তুমি ওকে রক্ষে করো, ওর যে স্বভাব চরিত্র ভালো নয়। হ্যাঁ হ্যাঁ, চকলেট তো, চকলেটও নিয়ে যাচ্ছি আমি।
তুমি তাড়াতাড়ি এসো জানো, আমি সব খুলে দিয়ে বসে আছি, দরজা জানালা।
Okay baby, I am coming. এই এই এই, গাড়ি মেরেছে। আ।